অজু করার পরে বেঁচে যাওয়া পানিতে একটি সোরা একুশবার পরে ফু দিয়ে পান করলে সকল রোগ থেকে আপনি মুক্তি পাবেন পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন এটা খুবই উপকারী একটি পানি উঁজু করার পরে আমরা এখন কলে উঁজু করি অনেকেই টিউবওয়েল আছে সেখানে অজু করি এবং এখানে কিন্তু অনেক পানি অপচয় এটা আমরা অনেকে জানি না এখানে অনেক পানি অপচয় হয় এই পানির ব্যাপারে কিন্তু আল্লাহ পাক রব্বুল কাছে হিসাব দিতে হবে এজন্য আমরা একটা পাত্র উজুর জন্য একটা পাত্র নির্ধারণ করব। যেখানে যেই পাত্র দিয়ে মগ হোক জগ হোক এটার ভিতরে আমরা উজু করার চেষ্টা করব। এই পানি উজু করার পরে যতটুকু পানি বাকি থাকবে এই অবশিষ্ট পানিটা হচ্ছে বরকতি পানি এই পানির ব্যাপারে অনেক গুরুত্ব দিয়েছেন এই পানিটার ভিতরে আপনি যদি একটা সুরা একুশবার পরে ফু দিয়ে ওই পানিটা খেতে পারেন পাক রবুর আলামী আপনাকে সকল রোগ থেকে মুক্তির ব্যবস্থা করবেন আপনি এমনটা করবেন যখন ফজরের সময় ঘুম থেকে উঠবেন ফজরের সময় ঘুম থেকে উঠে এরপরে আপনি যেই পানি নেবেন ওই পানিটা দিয়ে করবেন উঁজু করার পরে বেঁচে যাওয়া পানি অবশিষ্ট যে পানিটা আছে ওই পানিটার ভিতরে আপনি সোরা ফাতেহা একুশবার পরবেন প্রথমে একবার দুরশ শরীফ করবেন শেষে একবার দুরশ শরীফ পরবেন মাঝখানে সোরা ফাতেহা একুশবার পরে ওই পানিতে ফু দিয়ে ওই পানিটা খাবেন ফজরের সময় আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং ওই পানিটা খেলে রব্বুল আলমেন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন এবং ওই পানিটা যদি আপনার ঘরে ছিটিয়ে দেন আল্লাহ রব্বুল আলমিন ঘরের ভিতরে বরকত দান করবেন ঘরের অভাব দূর করে দিবেন আল্লাহ রব্বুল আলমিন বিপদ থেকে হেফাজত করবেন এবং বিশেষ করে আমরা অবশ্যই চেষ্টা করব সুরা ফাতে হচ্ছে শেফা উম্মিন কুল্লিদা সকল রোগের ঔষধ একিনের সাথে আমল করার চেষ্টা করব তাহলে দেখবেন একিন যদি আল্লাহর প্রতি থাকে বিশ্বাস যদি আল্লাহর উপরে থাকে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে সকল অসুস্থতা থেকে হেফাজত করবেন রোগ ব্যাধি থেকে আল্লাহ তালা হেফাজত করবেন এখানে সাথে আমল করবেন যখন আপনি ভোরবেলা ফজরের সময় ঘুম থেকে ফজরের সময় নামাজ পড়ার জন্য ঘুম থেকে উঠবেন তখনই আপনি উজু করে অবশিষ্ট পানিতে আপনি একুশবার সুরা ফাতে ফু দিয়ে ওই পানিটা খাবেন এবং ঘরে ছিটিয়ে দিবেন আল্লাহ পাক বলে আলবেন ঘরের অভাব দূর করবেন বরকত দান করবেন এবং আপনার শরীরের ভিতরে আল্লাহ তাল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দিবেন